নমস্কার বন্ধুরা, TikTok kitchen and ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। দেখুন, হাতে আছে পাবদা মাছ, জ্যান্ত পাবদা মাছ। এই দেখুন, আজকে এই পাবদা মাছ দিয়ে আপনাদের দারুণ একটা রেসিপি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আমি এখন নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, নুন। পাবদা মাছে তো কোনো আঁশ নেই, এই মাছ কিন্তু তেলে ভাজলে ভীষণ গায়ে ছেটকাবে, তার জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে নেব। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেখুন একদম টাটকা মাছ। এখন একটু পাবদা মাছের দাম কম, এই সময়টা পাবদা মাছ বেশ অনেক পাওয়াও যায়। এখন ভালো করে মেখে নিয়েছি, পাঁচ মিনিটের জন্য এখন আমি রেখে দেবো। আমি এখন পোস্তটা বেটে নিচ্ছি। দু চামচ পোস্ত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একসাথে বেটে নেব। পোস্ত আর কাঁচা লঙ্কা আমার বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে কি হবে, মাছটা কড়াইয়ের সাথে লেগে যাবে না, সুন্দর উঠে আসবে। খুব ভালো করে তেলটা গরম করে নেব। কড়াইয়ের তেল ভালো মতন গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। পাবদা মাছ বেশি কড়া করে ভাজবো না, আমি একটু উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
বাদবাকি মাছগুলো ভেজে নিচ্ছি। গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা একটু নেড়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আজকে যে পাবদা মাছের ঝাল করছি, এই রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা পাবদা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। দেখুন, পাবদা মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে পোস্ত দিয়ে। আমি এখন নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে বন্ধুরা জমে যাবে একদম। আর এত সুন্দর হয়েছে পাবদা মাছটা, আপনারা অবশ্যই বাড়িতে কিন্তু এভাবে একবার রান্না করে দেখতেই পারেন। তা বন্ধুরা, পাবদা মাছের ঝাল আমার রেডি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।